কল্যাণপুর প্রমোদনগর বিধানসভার বিধায়ক পিনাকী দাস চৌধুরী শুধু নিজের বিধানসভাতেই নয়, বিধানসভার বাইরেও অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছেন। শনিবার সন্ধ্যায় খোয়াই বিধানসভার গণকিস্থিত কঠিন রোগে আক্রান্ত এক যুবতীর চিকিৎসার জন্য নিজের এক মাসের বেতন ভাতা তুলে দিলেন অসুস্থ যুবতীর পরিবারের হাতে। জানা গেছে, খোয়াই বিধানসভার পুর পরিষদের চোদ্দ নম্বর ওয়ার্ড এলাকার জনৈক স্বপন পালের কন্যা ঋতিকা পাল দীর্ঘদিন ধরে কঠিন রোগে আক্রান্ত হয়ে অসুস্থতায় ভুগছিলেন। বর্তমানে চিকিৎসার জন্য বহিরাজ্যে রয়েছে। ঋতিকার পিতা স্বপন পাল পেশায় একজন টিএসআর। ঋতিকার চিকিৎসা করাতে গিয়ে নিজের জমানো অর্থ সম্পদ অবশিষ্ট যাই ছিল সবই ঋতিকার চিকিৎসাতে খরচ করে নিয়েছেন, তাতেও সুস্থ হয়ে ওঠেনি ঋতিকা। আর বর্তমানে ঋতিকার চিকিৎসার জন্য আরো পনেরো লক্ষের বেশি টাকার দরকার। অসহায় পিতা নিজের কন্যাকে বাঁচাতে হন্যি হয়ে দাঁড়ে দাঁড়ে সাহায্যের হাত পেতে বেড়াচ্ছিলেন। আর সেই খবর কল্যাণপুর বিধানসভার বিধায়ক পিনাকী দাস চৌধুরীর কাছে পৌঁছতেই শনিবার সন্ধ্যায় ছুটে যান স্বপন পালের বাড়িতে এবং অসুস্থ ঋতিকার খোঁজ নেন বিধায়ক পিনাকী দাস চৌধুরী। কি বললেন সংশ্লিষ্টরা শোনাবো।
বাড়িতে গিয়ে বর্তমানে কলকাতার নারায়ণে ভর্তি আছে, এটা কঠিন দুরারোগ্য রোগে আক্রান্ত হয়েছে, সেটাকে ভ্রূণ মেরু কি ভ্রূণ মেরু
Red
হ্যাঁ অ্যামিনিয়া, ভ্রূণ মেরু অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যামিনিয়া, এটা খুব কম পার্সেন্টেজ লোকের হয়, যাই হোক দুর্ভাগ্য। তো এই জায়গায় উনি চেষ্টা চালাচ্ছেন, বাবার একমাত্র মেয়ে স্বপন পাল চেষ্টা চালাচ্ছেন, চেন্নাইতেও চিকিৎসা হয়েছে, হ্যাঁ, কিন্তু একটু এখনও হ্যাঁ যতটুকু উন্নত হওয়ার এই জায়গাতে যায়নি। পরবর্তী সময় কলকাতাতে প্রচুর অর্থের বিষয়, প্রচুর অর্থ, নারায়ণীতে চিকিৎসা চলছে। তো এই জায়গায় খবর পেয়ে ফেসবুকও দিয়েছে উনি সাহায্য করার জন্য। আমি সবাইকে বলবো সাহায্য করার জন্য, এবং আমি নিজেও আজকে এই খোয়াই বিধানসভার এই গনকি এলাকাতে এখানে মন্ডল প্রেসিডেন্ট এসেছে, আমাদের জেলা সাধারণ সম্পাদক, এই পৌর পরিষদের কাউন্সিলর, আরও মহিলা কার্যকর্তারা বা এলাকার সার্বিকভাবে অনেক জনগণ এখানে উপস্থিত হয়েছে। আমরা সবাই মিলে চেষ্টা করছি।
আপনারা শুনলেন, বিধায়ক নিজের এক মাসের বেতন ভাতা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দেন ঋতিকার পিতা স্বপন পালের হাতে এবং ঋতিকার দ্রুত সুস্থতা কামনা করেন তিনি। আর বিধায়কের এই মানবিকতায় খুশি সংশ্লিষ্ট পরিবার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।